হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। আজকে এই ভিডিওটা করা মূলত আপনাদেরকে একটা আপডেট শেয়ার করার জন্য। সো আমি মূলত আপনাদেরকে একটা আপডেট শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা জানেন আমরা যারা ট্যাক্স রিটার্ন সাবমিশন করতে চাচ্ছি, ট্যাক্স রিটার্ন সাবমিশন করতে হয় ৩০শে নভেম্বরের মধ্যে। সো আমরা যারা ব্যক্তি শ্রেণীর করদাতা আছি, ব্যক্তি বলতে স্বাভাবিক ব্যক্তি শ্রেণীর করদাতা, তাদেরকে হচ্ছে ৩০শে নভেম্বরের মধ্যে তার ট্যাক্স রিটার্নটা সাবমিট করতে হয়। সো এই ৩০শে নভেম্বর হচ্ছে মূলত কর দিবস বলা হয় বা ট্যাক্স ডে। সো ট্যাক্স ডের মধ্যে রিটার্ন সাবমিশন করতে হয় বিধায় আমাদেরকে আসলে ৩০শে নভেম্বরের মধ্যে ট্যাক্স রিটার্ন সাবমিশন করার কথা ছিল, কিন্তু আমরা দেখেছি গতকালকে এনবিআর একটা অর্ডার জারি করেছে। ওই অর্ডারে এনবিআর এই রিটার্ন সাবমিশনের টাইমটা এক মাস বাড়াইছে। আমি যদি অর্ডারটা আপনাদেরকে দেখাই, দেখেন এই অর্ডারটা হচ্ছে ১৭ই নভেম্বরে, আজকে হচ্ছে ১৮ নভেম্বর, অর্থাৎ গতকালকে এনবিআর এই অর্ডারটা জারি করেছে। এনবিআর এই অর্ডারের মাধ্যমে যেটা বলেছে যে ৩০শে নভেম্বরের পরিবর্তে ট্যাক্স ডে অর্থাৎ কর দিবসটা হবে ৩১শে ডিসেম্বর, অর্থাৎ ২০২৪-২৫ কর বর্ষের জন্য, অর্থাৎ ৩০শে জুন ২০২৪ তারিখে আপনার যে ইনকাম ট্যাক্স রিটার্ন, মানে ৩০শে জুন ২০২৪ তারিখ সময় পর্যন্ত আপনার যে ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার কথা ছিল, সেটা নভেম্বরের পরিবর্তে আপনি চাইলে ৩১শে ডিসেম্বর পর্যন্ত জমা দিতে পারবেন, অর্থাৎ এক মাস সময় বাড়ানো হয়েছে। এটাই হচ্ছে মেইন কথা। সো রিটার্নটা আপনি দুইভাবেই জমা দিতে পারেন, একটা হচ্ছে e return, অনলাইনে রিটার্ন জমা দিতে পারেন, বা আপনি হার্ড কপিও জমা দিতে পারেন অফলাইন যেটা। সো আপনি যদি ই রিটার্নে জমা দিতে চান, সেক্ষেত্রে আমার চ্যানেলে কিছু ভিডিও আছে, আপনি ওই চ্যানেলের ভিডিওগুলো দেখে নিতে পারেন। আপনি যদি চ্যানেলে আসেন, এই যে প্লে লিস্টে গেলে বা আপনি নিচের দিকে যে e return নামে এখানে কয়েকটা ভিডিও আমি আপলোড করেছি, সো এই ভিডিওগুলো আপনি দেখতে পারেন। এখান থেকে আমি চেষ্টা করেছি একদম প্র্যাকটিক্যালি আলোচনা করার, কীভাবে ডকুমেন্টস থেকে আপনি ইনফরমেশনগুলো পিক করে আপনি ইনকাম ট্যাক্স রিটার্নটা তৈরি করবেন। এর পাশাপাশি আমি আসলে অনেকগুলো কমেন্টস অনেকে করেছেন, আমি চেষ্টা করি সবগুলো কমেন্টসের অ্যান্সার দেওয়ার জন্য। অনেকগুলো কমেন্টস আসলে জমে গেছে আমার ব্যস্ততার জন্য, আমি চেষ্টা করবো আপনাদের সবাইকে রিপ্লাই দেওয়ার জন্য। আর হচ্ছে কিছু কমেন্টস আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে, চেষ্টা করবো ওই কমেন্টসগুলো নিয়ে কয়েকটা ভিডিও আপলোড করার জন্য, যাতে অন্যরাও এটা সম্পর্কে একটা আইডিয়া পায়, ওভারঅল যাতে কনসেপ্টটা ক্লিয়ার হয়। সো thank you আপনাদের সবাইকে, ভালো থাকবেন।